science বইয়ের হিস্ট্রির প্রথম চ্যাপ্টার নিয়ে আসলাম সকল প্রশ্ন এবং উত্তর। যেগুলা বড় বড় প্রশ্ন আছে সব ছোট করে আমি এক লগে নিয়ে আসলাম। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, আশা করি এখান থেকে সকল প্রশ্নের আনসার পেয়ে যাবে। চলো শুরু করা যাক আজকের ভেরি ইম্পর্টেন্ট ভিডিও, ইতিহাস প্রথম চ্যাপ্টার, ভারতবর্ষে ইউরোপীয়দের আগমন। প্রথম পাঠের প্রশ্নোত্তর, পাঠের যেগুলো প্রশ্নোত্তর আছে সবগুলো আমি ছোট করে দিচ্ছি। প্রথম অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। ভারতের পাশ্চাত্যের মধ্যে সাগরীয় পথে আবিষ্কার করা প্রথম পর্তুগিজ নাবিক কে ছিলেন? তিনি কবে এবং ভারতের কোথায় সর্বপ্রথম উপস্থিত হয়েছিলেন? নাম কি ছিল? ভাস্কো দা গামা 1998 সালে প্রথম কালিকট বন্দরে উপস্থিত হয়েছিলেন। 2 নম্বর প্রশ্ন কি দেখো, কোন ইংরেজ নাবিক জলপথে প্রথম পৃথিবী প্রদক্ষিণ করতে, ফ্রান্সিস ড্রেক নামে ইংরেজ নাবিক জলপথে পৃথিবী প্রদক্ষিণ করতে সক্ষম হয়েছিল। কোন ইংরেজ নাবিক ভারতের মাটিতে সর্বপ্রথম কবে প্রবেশ করেছিল? 1599 সালে জেমস মিলডেন হল নামক ইংরেজ নাবিক রানী এলিজাবেথের নিকট হতে অনুমতিপত্র লইয়া ভারতের মাটিতে প্রবেশ করেছিল। 4 নম্বর প্রশ্ন দেখো, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে এবং কোথায় গঠিত হয়েছিল? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1600 সালে লন্ডনে গঠিত হয়েছিল। তারপরে 5 নম্বর, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের অবস্থান করার দুটি উদ্দেশ্য লিখো। ব্যবসা বাণিজ্য করার প্রচুর লাভের অর্জনের জন্য, আর ইংরেজ কোম্পানি ভারতের ব্যবসা প্রভূত উন্নতি করার পর সুযোগ বুঝে ভারতবর্ষের রাজ্যের শাসনের স্বপ্ন দেখেছিল। তারপরে দেখো 6 নম্বর, ইংরেজদের প্রথম বাণিজ্য কেন্দ্র ভারতে কোথায় এবং কবে স্থাপিত হয়েছিল? মুঘল সম্রাট জাহাঙ্গীর রাজত্বকালে 1615 সালে সুরাটে প্রথম ইংরেজের বাণিজ্য কেন্দ্র স্থাপন করেছিল। ফোর্ট উইলিয়াম কি? এটা ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় গিয়ে পাবে পরীক্ষাতে। ফোর্ট উইলিয়াম হলো ইংরেজদের কলিকাতা নগরে প্রতিষ্ঠিত একটি বাণিজ্য কেন্দ্র। ইংল্যান্ডের রাজা তৃতীয় উইলিয়াম সম্মানার্থে প্রতিষ্ঠিত কলিকাতাস্থিত একটি বাণিজ্য কেন্দ্র। পরে ইহা সামরিক দুর্গে পরিণত হয়। পরাধীন ভারতে ব্রিটিশ শাসনের সময়কালে কি কি দুটি মূল ভাগে ভাগ করা যায়, সময় উল্লেখ করিয়া লিখুন। পরাধীন ভারতে ব্রিটিশ শাসনের সময় দুটি মূল ভাগে ভাগ করা হয়েছে। ক নম্বর হলো মুঘল সম্রাটের পতনের পর হইতে আরম্ভ করিয়া 1575 সিপাহী বিদ্রোহ পর্যন্ত, 1858 সাল থেকে 1947 সালে ভারতের হাতে ক্ষমতা হস্তান্তরের পর্যন্ত। ভারত সরকার আইন কবে এবং কী উদ্দেশ্যে প্রণয়ন করা হয়েছিল? সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ সরকার 1558 সালে 2 আগস্ট তারিখে ইংল্যান্ডের সরকার সরাসরি ভারত শাসন করার ক্ষমতা দেওয়ার জন্য ভারত শাসন আইন প্রণয়ন করা হয়েছিল। এই নূতন আইনের ভারতের সম্বন্ধে সকল দায়িত্ব ক্ষমতার ব্রিটিশ মন্ত্রী সে একজন সদস্যের হাতে অর্পণ করা হয়েছিল। ভারতের পরিষদ আইন কবে কি উদ্দেশ্যে প্রণয়ন করা হয়? 1661 সালে ব্রিটিশ সংসদে ভারতীয় পরিষদ আইন প্রণয়ন করা হয়েছিল।
দেখো, 1 নম্বর প্রশ্ন ইতিহাসে বড় প্রশ্নগুলা, ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি করার জন্য ইংরেজদের উদ্যোগে কখন সম্পূর্ণ হয়েছিল, পদক্ষেপগুলি সংক্ষেপে লিখো। কি বলেছে? ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি করার জন্য ইংল্যান্ডের উদ্যোগ কখন সম্পূর্ণ করা হয়েছিল? পদক্ষেপগুলি হলো, ইংরেজের বাণিজ্য উদ্যোগ শুরু, ইংরেজরা ভারতের সঙ্গে বাণিজ্য করার জন্য তাদের উদ্যোগ 1600 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল। প্রথম এলিজাবেথ এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্য চার্টার প্রদান করেছিল। তারপর প্রধান পদক্ষেপগুলি সংক্ষেপে। 1 নম্বর কি? 1600 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির গঠন। রানী রানী চার্টারের কোম্পানিকে এশিয়ার সঙ্গে একচেটিয়া বাণিজ্য অধিকারের প্রদান করা হয়। 1608 খ্রিস্টাব্দে সুরাটে প্রথম বাণিজ্য প্রতিনিধি আসে। ক্যাপ্টেন হ্যাকিন্সের মুঘল দরবারে আসে বাণিজ্য অনুমতির জন্য। 1613 খ্রিস্টাব্দে সুরাটে বাণিজ্য কেন্দ্র স্থাপন। সম্রাট জাহাঙ্গীরের অনুমতি পেয়ে সুরাটে প্রথম অফিস খুলে। নেক্সট দেখো, 4 নম্বর ফ্যাক্টরি প্রতিষ্ঠা। চেন্নাই 1639, বোম্বাইয়ে 1668, কলকাতায় 1690 কোম্পানি নিজস্ব বাণিজ্য কেন্দ্র ফ্যাক্টরি গঠন করে। 5 নম্বর, স্থানীয় রাজাদের সঙ্গে চুক্তি। ইংরেজরা বিভিন্ন রাজা ও নবাবদের সঙ্গে চুক্তি করে করমুক্ত বাণিজ্যের সুবিধা লাভ করে। নেক্সট দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে ভারতের তিনটি মূল স্থানে বাণিজ্য কেন্দ্র স্থাপন করেছে, তাদের তিনটি মূল কৌশলগুলি কি? ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে ভারতের মূল স্থানে বাণিজ্য কেন্দ্র স্থাপন করে তার কৌশলগুলি হলো, 1600 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত একটি বাণিজ্য সংস্থা ধাপে ধাপে ভারতবর্ষে তাদের বাণিজ্য বিস্তার করে তিনটি প্রধান স্থানে স্থায়ী বাণিজ্য কেন্দ্র গঠন করে। প্রথম ভারতবর্ষের তিনটি মূল বাণিজ্য কেন্দ্রগুলি হলো সুরাট বা গুজরাট বা পশ্চিম ভারত। 1613 খ্রিস্টাব্দে সম্রাট জাহাঙ্গীরের ফরমানে সুরাটের প্রথম ইংরেজি বাণিজ্য কেন্দ্র গঠন করে। মাদ্রাজ বা চেন্নাই বা দক্ষিণ ভারত 1639 খ্রিস্টাব্দে ইংরেজের স্থানীয় শাসক থেকে জমি নিয়ে ফোর্ট সেন্ট জর্জে গড়ে তোলে। কলকাতা বা পূর্ব ভারত 1690 খ্রিস্টাব্দে জব চার্লক কলকাতায় এসে কোম্পানির বাণিজ্য কেন্দ্র স্থাপন করে। পরে এখানে ফোর্ট উইলিয়াম নির্মিত হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির তিনটি মূল কৌশল: স্থানীয় শাসকদের সঙ্গে চুক্তি, তারা বিভিন্ন রাজা নবাবের কাছ থেকে জমি, করমুক্ত বাণিজ্য অধিকার এবং অন্যান্য সুবিধা আদায় করে। স্থানীয় রাজনৈতিক অস্থিরতার কাজে লাগানো, তারা ভারতীয়দের রাজ্যগুলির মধ্যে দ্বন্দ্বের সুযোগ নিয়ে নিজেদের শক্তিশালী হতে এবং প্রভাব বাড়াতো।
3 নম্বর, সামরিক শক্তি ও দুর্গ নির্মাণ। তারা বাণিজ্য কেন্দ্রগুলি দুর্গে পরিণত করত এবং সেখানে সৈন্য মোতায়েন করে নিজেদের নিরাপত্তা ও প্রভাব বজায় রাখত। তারপরে দেখো, ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের প্রতিষ্ঠার পথ সুগম করে তুলতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন ব্যক্তি সবচেয়ে বেশি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে? তিনি কি কৌশল এ ব্রিটিশ সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিল? তার চারটি যুক্তি দেখাও। দেখো, ভারতে ব্রিটিশ সাম্রাজ্য প্রতিষ্ঠানের সহজ ব্যক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে লর্ড রবার্ট ক্লাইভ। তিনি ছিলেন সেই ব্যক্তি যিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানি হয়ে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভিত্তি স্থাপনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি বিশেষভাবে 1657 খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধে জয়লাভের মাধ্যমে বাংলার কোম্পানি শাসনের সূচনা করেন, যা ছিল ব্রিটিশ সাম্রাজ্যের প্রথম রাজনৈতিক সাফল্য। ক্লাইভের কৌশল ও চারটি যুক্তির উপায়। স্থানীয় শাসকদের মধ্যে বিভেদের সৃষ্টি করে লাভবান হওয়া। ক্লাইভ নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে চক্রান্ত করে মীরজাফর জগৎ শ্রেষ্ঠদের মতে প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগসাজশ করে। এর ফলে পলাশী যুদ্ধে নবাবের পরাজিত হন। বিশ্বাসঘাতকের ব্যবহার। মীরজাফরের নবাব বানানোর প্রতিশ্রুতি দিয়ে তিনি সিরাজউদ্দৌলাকে পরাজিত করেন। এতে বাংলা ব্রিটিশদের নিয়ন্ত্রণে আসে এবং রাজনৈতিক দখল সহজ হয়। দুর্বল শাসকদের কাজে লাগানো। তিনি বাংলা, বিহার, উড়িষ্যা দেওয়ানি অধিকার লাভ করে এবং কর আদায় শুরু করে, যা কোম্পানিকে অসীম অর্থনৈতিক শক্তি দেয়। সামরিক শক্তি কূটনৈতিক ক্ষেত্রে এক্ষেত্রে প্রয়োগ। তিনি একদিকে যেমন কূটনৈতিক প্রতারণা করেন, তেমনি তিনি ইংরেজ বাহিনীর সামরিক শক্তি ব্যবহার করেন, যার ফলে ভারতীয় শাসকদের দুর্বল হয়ে পড়ে। তারপর দেখো, সিপাহী বিদ্রোহের চারটি কারণ লিখো। সিপাহী বিদ্রোহের কারণ পরীক্ষায় গিয়ে পারবে। 1857 সালে সিপাহী বিদ্রোহ ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতের প্রথম বড়সড় ষড়যন্ত্রের প্রতিবাদ। এই বিদ্রোহের বেশ কয়েকটি কারণ ছিল, তার মধ্যে প্রধান চারটি কারণ দেওয়া হলো। ধর্মীয় সামাজিক কারণ বা অসন্তোষ। সিপাহী বিদ্রোহে বিশ্বাস করত ব্রিটিশরা তাদের ধর্ম নষ্ট করতে চায়। এনফিল্ড রাইফেলের কার্তুজের গরু শূকরের চর্বি ব্যবহার করে অভিযোগী হিন্দু মুসলমান সিপাহীরা ক্ষুব্ধ হয়। তারপর রাজনৈতিক কারণ। তিনি নীতির হয়েছে ডক্ট্রিন অফ ল্যাপস নীতির সাহায্যে বহু রাজ্য দখল করা হয়, যেমন ঝাঁসি সাতারা। অনেক দেশীয় রাজা, নবাব, জমিদারের ব্রিটিশ নীতি তাদের রাজ্যে হারান। তারপর অর্থনৈতিক শোষণ। কৃষকদের উপর অতিরিক্ত খাজনা চাপানো হয়, দেশীয় শিল্প ধ্বংস করে ইংরেজি পণ্য ছাপিয়ে দেওয়া, ফলে কারিগরি ও ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়। অসামরিক সন্তুষ্ট। সিপাহী বিদ্রোহের সঙ্গে ব্রিটিশ সেনাদের বৈষম্যমূলক আচরণ হতো। বেতন, উন্নতি, সুযোগ সুবিধা বৈষম্য ছিল। বিদেশে পাঠানো নিয়ে ধর্মীয় আপত্তি ও উপেক্ষা করা হয়। সিপাহী বিদ্রোহের চারটি উল্লেখযোগ্য ফলাফল। সিপাহী উল্লেখযোগ্য চারটি উল্লেখযোগ্য ফলাফল হল 1857 সালে সিপাহী বিদ্রোহের ভারতীয় ইতিহাসের যুগান্তকারী ঘটনা। এই বিদ্রোহের শেষে পর্যন্ত ব্যর্থ হয়, তবু বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রভাব ফলাফল দেখা যায়। প্রথমত, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান। বিদ্রোহে ব্যর্থ হওয়ার 1858 সালে ব্রিটিশ সরকার এক নতুন আইনের দ্বারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনে শেষ করে। এর বদলে ব্রিটিশ রাজা রানীদের প্রত্যক্ষ শাসন শুরু হয়। তারপরে দেখো ভারতের শাসনে ব্রিটিশ সরকার নিয়ন্ত্রণ বৃদ্ধি। ভারতের সচিব ভাইসরয় নিয়োগ করে ব্রিটিশ সরকার ভারতের শাসন ব্যবস্থা পরিচালনা করে। প্রশাসনের সমস্ত ক্ষমতা ব্রিটিশ পার্লামেন্টের কমিটির হাতে চলে যায়। সামরিক নীতির পরিবর্তন। ভারতের সেনাবাহিনীর ব্রিটিশ সৈন্যদের সংখ্যা বাড়ানো হয়। হিন্দু মুসলমানদের সিপাহীদের একত্রিত হওয়ার সম্ভাবনা ঠেকাতে ধর্মীয় ও আঞ্চলিক বিভাজন তৈরি করা হয়। 4 নম্বরে হলো ভারতীয় রাজাদের নীতি ও নরম নীতি গ্রহণ। ব্রিটিশ সরকার ঘোষণা করে যে আর কোন রাজ্য দখল করা হবে না। রাজাদের পর্যাপ্ত মর্যাদা ও সম্পত্তি নিশ্চিত দেওয়া হয় এবং তারা ব্রিটিশ সরকারের অনুগত হয়ে ওঠে। ভারত সরকার আইনের মাধ্যমে চারটি প্রশাসনিক পরিবর্তন। ভারত সরকার আইনের মাধ্যমে প্রশাসনিক পরিবর্তন 1858 সালে অনুযায়ী 1858 সালে ভারত সরকার আইন ছিল গুরুত্বপূর্ণ আইন, যা সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ শাসনের বড়সড় প্রশাসনিক পরিবর্তন নিয়ে আসে। এই আইনের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে এবং ব্রিটিশ রাজশক্তি ভারতের শাসনভার গ্রহণ করে। নিচে এই আইনের চারটি প্রশাসনিক পরিবর্তন উল্লেখ করা হলো। 1 নম্বর হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান। 1-1। এই আইনে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিলুপ্ত হয়, ভারতের রাজা রানীর হাতে ভারতের শাসনভার চলে যায়। ভারত সচিব নিয়োগ। ব্রিটিশ মন্ত্রিসভায় একজন ভারত সচিব নিয়োগ করা হয়, যিনি ভারতের শাসন সংক্রান্ত সব দায়িত্ব গ্রহণ করে। তাকে সহায়তা করার জন্য ভারতের পরিষদ গঠিত হয়। ভাইসরয়ের পদ সৃষ্টি। গভর্নর জেনারেল পরিবর্তনে এখন তাকে ভারতের ভাইসরয় বলা হয়। ভাইসরয় ছিলেন রানী প্রতিনিধি ও ভারতের প্রধান প্রশাসনিক কর্মকর্তা। মুঘল সাম্রাজ্যের সমাপ্তির ঘোষণা। মুঘল সাম্রাজ্যের নামমাত্র অস্তিত্ব এই আইনের মাধ্যমে শেষ হয়ে যায়। বাহাদুর শাহ জাফরকে নির্বাসনে পাঠিয়ে দিল্লির উপর থেকে মুঘলের প্রভাব তুলে দেওয়া হয়। তারপরে তো লর্ড ক্যানিং এর দুটি সংস্কারের বিষয় লেখো। লর্ড ক্যানিং এর দুটি সংস্কারে হলো, লর্ড ক্যানিং ছিল ভারতের প্রথম ভাইসরয়। তিনি 1857 সালে সিপাহী বিদ্রোহের প্রথম সিপাহী বিদ্রোহের সময় এবং পরবর্তী সময় ভারতের শাসনভার পরিচালনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিদ্রোহের পর তিনি প্রশাসনিক সমাজে কিছু গুরুত্বপূর্ণ সংস্থা চালু করেন। নিচে লর্ড ক্যানিং এর দুটি সংস্কার উল্লেখ করা হলো। এক নম্বর হলো ইন্ডিয়ান কাউন্সিলের 1861 বা ভারতীয় পরিষদ আইন 1861। এই আইনের মাধ্যমে ভাইসরয় নির্বাচিত পরিষদে ভারতীয় সদস্য নিয়োগের সুযোগ সৃষ্টি হয়। 2 নম্বর হলো প্রাদেশিক প্রশাসনিক আইন প্রণয়নের ক্ষমতা কিছুটা করে স্থানীয় সরকারকে দেওয়া হয়। এটা ছিল ব্রিটিশ প্রশাসনে ভারতীয়দের অংশগ্রহণের সূচনা। তারপরে দেখো এলিমেন্টারি পলিসি বা ক্ষমতা নীতি। সিপাহী বিদ্রোহের পরে প্রতিহিংসার বদলে লর্ড ক্যানিং ক্ষমতাশীলতা বা এলিমেন্সি নীতি গ্রহণ করে। তিনি বিদ্রোহে জড়িত সাধারণ জনগণ ও সৈন্যদের প্রতি উদার মনোভাব দেখিয়ে শাস্তি লাঘব করেন। এই নীতি ব্রিটিশ শাসনের প্রতি আস্থা ফিরিয়ে আনার চেষ্টা ছিল। ভারত পরিষদ আইনের দুটি গুণ লিখো। ভারত পরিষদ আইনের দুটি গুণ বা দুটি দোষ হলো, ভারত পরিষদ আইন 1861 খ্রিস্টাব্দের গুরুত্বপূর্ণ আইন, যা সিপাহী বিদ্রোহের পর লর্ড ক্যানিং এর আমলে পাশ করা হয়। এই আইনের মাধ্যমে প্রশাসনিক ভারতীয় সীমিত অংশগ্রহণের সুযোগ সৃষ্টি হয়। দুটি গুণ বা সুবিধা। ভারতীয় প্রশাসন আইনের অংশগ্রহণের সুযোগ। এই আইনের ফলে ভাইসরয়ের নির্বাহিত পরিষদ অল্প সংখ্যক ভারতীয় সদস্যদের মনোনীত হওয়ার সুযোগ পায়, যা ঐতিহাসিক সূচনা ছিল। প্রাদেশিক সরকারের ক্ষমতা বৃদ্ধি। আইনের মাধ্যমে সরকারগুলি আইন প্রণয়নের কিছু ক্ষমতা দেয়, যার ফলে স্থানীয় সমস্যাগুলির সমাধান সহজ হয়। তারপরে দেখো দুটি দোষ বা অসুবিধা। সীমিত অংশগ্রহণ। যদি ভারতীয় অংশগ্রহণের সুযোগ দেওয়া হতো তাহলে মনোনীত সদস্য হতে পারত, নির্বাচিত নয়। তাছাড়া কোনো প্রকৃত ক্ষমতা ছিল না। ব্রিটিশদের আধিপত্য বজায় থাকা এই আইনের মাধ্যমে প্রশাসনিক সিদ্ধান্ত সবাই ব্রিটিশদের হাতে কেন্দ্রীভূত ছিল, ভারতীয়দের ক্ষমতা মতামত উপেক্ষিত হতো। তারপরে ইংরেজ শাসনে স্থানীয় স্বায়ত্তের মাধ্যমে আসা পরিবর্তন সমূহ নিয়ে আলোচনা করো। ইংরেজ শাসনে স্থানীয় স্বায়ত্তের মাধ্যমে আসা পরিবর্তন সমূহ। তো স্থানীয় স্বায়ত্ত বলতে বোঝায় জনগণের নিজস্ব প্রতিনিধিত্ব যা পরিচালনা স্থায়ী প্রশাসন, যেমন পৌরসভা, ইউনিয়ন বোর্ড, জেলা পরিষদ ইত্যাদি। ইংরেজ শাসনের সময় এই ব্যবস্থা চালু হয়েছিল কিছু প্রশাসনিক প্রয়োজন এবং কিছুটা ভারতীয় প্রশাসনে অংশগ্রহণ করার প্রচেষ্টা হিসাবে। তারপরে স্থানীয় স্বায়ত্ত সূচনার বিকাশ। লর্ড রিপনের সংস্কার 1882। লর্ড রিপন ভারতের স্থানীয় স্বায়ত্তশাসনের জনগণ বলা হয়। তিনি পৌরসভা, জেলা বোর্ড এবং ভারতীয় নিয়োগ নির্বাচন সুপারিশ করেন। এর মাধ্যমে স্থানীয় স্তরে জনগণের অংশগ্রহণের সুযোগ সৃষ্টি হয়। পৌরসভা ও জেলা বোর্ড গঠন। বিভিন্ন শহর, মিউনিসিপ্যালিটি এবং গ্রামের চৌকিদারি পঞ্চায়েত, ইউনিয়ন বোর্ড গঠন করে। স্থানীয় স্তরে শিক্ষা ও স্বাস্থ্য, সাফাই এবং জল সরবরাহ কাজ করে। নেক্সট দেখো আশা পরিবর্তন সমূহ। ভারতীয় প্রশাসনের সীমিত অংশগ্রহণের সুযোগ। প্রথমবারের মতো স্থানীয় প্রশাসনে ভারতীয়দের প্রতিনিধি নির্বাচনের কাছে সুযোগ পান। সামাজিক নাগরিক চেতনার বিকাশ। স্থানীয় প্রশাসনের মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে দায়িত্ব ও সচেতনতা তৈরি হয়। তারপরে দেখো নেক্সট, শিক্ষা ও স্বাস্থ্যের প্রসার। স্থানীয় সংস্থার মাধ্যমে প্রাথমিক বিদ্যালয়, হাসপাতাল, রাস্তাঘাট ইত্যাদি উন্নত করা। আর্থিক ত্রুটির মাধ্যমে সীমাবদ্ধতা, সরকারের পক্ষ থেকে পর্যাপ্ত অর্থ বরাদ্দ না থাকায় অনেক সময় এই সংস্থাগুলির কার্যভার চলতে পারত না। প্রশাসনিক সেবা ভারতীয়দের কিভাবে অন্তর্ভুক্ত করা হয়েছিল, এই সেবার বিকাশ সম্পর্কে আলোচনা করো। প্রশাসনিক সেবা ভারতীয়দের অন্তর্ভুক্ত এই সেবার বিকাশ। তারপর দেখো ইংরেজ শাসনকালে সেবা বা সিভিল সার্ভিসেস। ব্রিটিশ সরকারের মেরুদণ্ড শুরুতেই শুধুমাত্র ইংরেজ প্রশাসনের পদে নিয়োগ পেত, কিন্তু পরবর্তী ধাপে ধাপে ভারতীয়দের এতে অন্তর্ভুক্ত করা হয়। ভারতীয়দের অন্তর্ভুক্তি, উচ্চ প্রশাসনের সীমিত অংশগ্রহণ। আইসিএস 1853 সালে থেকে ইন্ডিয়ান সিভিল সার্ভিস আইসিএস মেধার ভিত্তিতে পরীক্ষা নেওয়া শুরু হয়। প্রথম দিকে পরীক্ষাতে শুধু লন্ডনে হতো, যা ভারতীয়দের জন্য বাধা হয়ে দাঁড়ায়। 1863 সালে সত্যেন্দ্রনাথ ঠাকুর প্রথম ভারতীয় হিসেবে আইসিএস উত্তীর্ণ হন। নিম্ন মধ্যবিত্ত পর্যায়ে নিয়োগ, তহসিলদার, মুনসেফ, ডেপুটি কালেক্টরের মতো পদে ভারতীয়দের নিয়োগ বাড়তে থাকে। স্থানীয় প্রশাসনে ভারতীয়দের অংশগ্রহণ শুরু করে স্থায়ী ও সরকারি প্রশাসনের কাঠামো অন্তর্ভুক্ত। ধীরে ধীরে আইন, রাজস্ব, শিক্ষা, ডাক বিভাগ প্রভৃতি বিভাগে ভারতীয় কর্মচারীর সংখ্যা বৃদ্ধি পায়। প্রশাসনিক সেবার বিকাশ, মেধার ভিত্তিতে নিয়োগ। পূর্বে পৃষ্ঠপোষকতা ছিল, পরে মেধার ভিত্তিতে পরীক্ষার মাধ্যমে নিয়োগ চালু হয়। আইসিএস পরীক্ষা ভারতীয়দের আয়োগের দাবি। ভারতীয়দের চাপের মুখে 1922 সালে আইসিএস পরীক্ষা কিছু অংশগ্রহণ ভারতীয়দের নেওয়া শুরু হয়। মন্টেগু চেমসফোর্ড সংস্থা। এই সংস্থা প্রাদেশিক সরকারে ভারতীয়দের মন্ত্রীদের কিছু প্রশাসনিক দায়িত্ব দেওয়া হয়। গভর্নর অফ ইন্ডিয়ান অ্যাক্ট 1935, এই প্রাদেশিক সাহিত্য অধিকারে ভারতীয়দের আরও গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদে আসা হয়। ব্রিটিশ প্রশাসনে ভারত এবং ভারতের প্রশাসনিক সেবার মধ্যে তিনটি পার্থক্য লিখো। ব্রিটিশ প্রশাসন ভারতীয় প্রশাসনের মধ্যে সেবা বা সিভিল সার্ভিসের মধ্যে গুরুত্বপূর্ণ পার্থক্য। দেখো, উদ্দেশ্য ও দৃষ্টিভঙ্গির পার্থক্য। ব্রিটিশ প্রশাসনে ভারত প্রশাসনিক সেবায় উদ্দেশ্য ছিল ব্রিটিশ প্রশাসনের কায়েম রাখা এবং আদায় উপনিবেশিক সূচনা নিশ্চিত করা। স্বাধীন ভারতের লক্ষ্য জনসেবা, গণতন্ত্র রক্ষা, উন্নয়নমূলক কাজ সম্পাদন এবং সংবিধান রক্ষা। নিয়োগ ও অংশগ্রহণের পদ্ধতি। ব্রিটিশ শাসনাধীন ভারত উচ্চ পদে নিয়োগের ক্ষেত্রে অংশগ্রহণ সীমিত। আইসিএস পরীক্ষা শুধু ইংল্যান্ডে হতো। স্বাধীন ভারত ইউপিএসসি সকল নাগরিকের মনোভাব স্বাধীন পরীক্ষায় অংশগ্রহণ নিতে পারে এবং নিয়োগে মেধার ভিত্তিতে হতো। দেখো, দায়বদ্ধতা ও শাসন কাঠামো। ব্রিটিশ শাসনে ভারতের কর্মীরা শুধু ব্রিটিশ সরকারের হাতে দায়বদ্ধ, জনগণের প্রতি নয়। স্বাধীন ভারত প্রশাসনের কর্মচারী এখন সংসদ, আইন ও জনগণের প্রতি দায়বদ্ধ ছিল। এটা হলো তোমাদের সকল প্রশ্ন উত্তর এবং এক্সট্রা যেগুলো এমসিকিউ আছে এগুলো দিয়ে দিচ্ছি তোমাদের। দেখো, বহু প্রকল্পিক প্রশ্ন উত্তর। ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন নিয়ন্ত্রণ আইন অবসান করে শাসন বৃদ্ধি 1858 সালে। ভারতের পরিক্রমণের দপ্তর প্রথম মন্ত্রী কে ছিল? লর্ড স্টালিন। তারপরে দেখো, কত সালে বোম্বাই মাদ্রাজ উচ্চপদে নিয়োগ স্থাপন করে? 1861 সালে। ভারতের পরিক্রমণ দপ্তর মন্ত্রীর কার্যালয় কোথায় হয়? লন্ডনে। তারপরে দেখো, 1886 সালে সেবা আয়োগের প্রবর্তিকা স্যার চার্লস আর্চিন। সব চ্যাপ্টারের ভিতর থেকে প্রশ্ন। কলকাতা উচ্চ পদে নিযুক্ত ভারতীয় ন্যায়াধীশ কে ছিলেন? রামাপ্রসাদ রায়। সবগুলো পড়ে নেবে। তারপরে দেখো নেক্সট, ক্যাপ্টেন উইলিয়াম সেকেন্ড তাপ্তি নদীর মোহনাতে উপস্থিত হয়ে কোন বন্দর উপস্থিত? সুরটি নদী। তারপরে দেখো, ব্রিটিশ সাম্রাজ্যের ভিত্তি স্থাপনে ইংরেজিকে রবার্ট ক্লাইভ। সিপাহী বিদ্রোহের সূচনা করে 1857 সালে। তারপর ভারতের স্বায়ত্ত শাসনের ভিত্তি নির্মাণ কে করেন? লর্ড রিপন। তারপরে মহারানী ভিক্টোরিয়ার পুত্র উন্মোদক হচ্ছে 1858 সালে। পলাশী যুদ্ধে রবার্ট ক্লাইভ পরাজিত করেন মুঘল সম্রাট কে ছিলেন? সিরাজউদ্দৌলা। তারপর তো মুঘল সম্রাটের ফারুকের সিয়ারের সঙ্গে বাণিজ্য চুক্তি ইংরেজি আমলে হয় জনস সারমান, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সবগুলা পড়ে। ভারতের পাশ্চাত্য আবিষ্কার পর্তুগিজ নাবিক কে ছিলেন? তিনি ভারতের সর্বপ্রথম কোথায় উপস্থিত হয়েছিলেন? সবগুলা পড়ে নেবে একটু ভালো করে। ফোর্ট উইলিয়াম কি আগেও ছিল, এটিও পড়ে নেবে। ফোর্ট উইলিয়াম মহারানী ভিক্টোরিয়া ঘোষণাপত্র কি, যে কোনো একটা পড়লে হয়ে যাবে। ফোর্ট উইলিয়াম আগেরটা পড়ো বা এখানটা পড়ো, সেম টু সেম সবগুলা। তারপরে দেখো 48 নম্বর, ব্রিটিশ সরকার নিয়ন্ত্রণ আইন কবে প্রয়োগ করা হয়েছিল? সবগুলো পড়ে নেবে। সত্যেন্দ্র ঠাকুর কোন লোকসভা আয়োগ নিয়োজিত হয়? সিপাহী বিদ্রোহে ইংরেজ মহারানী কে ছিলেন? তারপরে পলাশী যুদ্ধ কবে কার মধ্যে সংঘটিত হয়েছিল? ফোর্ট উইলিয়াম কি একটি বাণিজ্যিক কেন্দ্র? সবগুলা পড়ে নেবে, এগুলো সব শর্ট কোয়েশ্চেন। তারপর দেখো ফিলিং the ব্ল্যাঙ্কসও আসতে পারে পরীক্ষাতে, সবগুলো পড়ে পড়ে নেবে। কি কি আছে দেখানো একটু। ফোর্ট উইলিয়াম কি, এটা হলো তোমাদের সম্পূর্ণ প্রথম চ্যাপ্টারের প্রশ্ন, এক্সট্রা কোয়েশন, এমসিকিউ এক ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে গেলে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে এটা লাইক করে দেবে, চ্যানেলটাকে নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবে। কারণ